Hello guys, welcome to my channel SDM History. যাই হোক, আমাদের অতি অবশ্যই বিজয়া দশমী কেটে গেছে এবং প্রচুর আনন্দ হই হুল্লোড় আমরা করলাম, কিন্তু বাবা এবারে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের পড়াশোনায় ফিরতে হবে। তো আগামী অতি অবশ্যই আনেওয়ালে যেগুলো আছে সেগুলো হচ্ছে আগামী যে পরীক্ষা সেটা হচ্ছে নেট আছে, সেট আছে এবং ওয়েস্ট বেঙ্গল সেট, আর সেই সঙ্গে সঙ্গে আপার প্রাইমারি পরীক্ষা। আর খুব শীঘ্রই তোমাদের ফর্ম ফিল আপ হতে চলেছে, যেটা সেটা হচ্ছে হবে সম্ভবত নভেম্বরের দিকে, সেটা হচ্ছে SI, sub inspector of school, R group C group D তো আছেই। তো আমার অনেক ছাত্রদের অনুরোধ ছিল যে স্যার শিক্ষানীতি সম্পর্কে অতি অবশ্যই একটা ভিডিও দিন। আমি দুটো অংশে ভিডিওটা তৈরি করেছি, তো তোমাদের ভালো লাগবে এবং এখান থেকেই প্রশ্নগুলো হয় পরীক্ষায়, যেগুলো আগামী পরীক্ষাগুলো আছে সেগুলো এখান থেকেই হবে, এরকম আশা রেখে আমি সব কভার করি। জাতীয় শিক্ষানীতি 2020-র 2020 ন্যাশনাল এডুকেশন পলিসি সেটা তৈরি করেছি, তোমাদের দেখো খুব ভালো লাগবে। আর আমার চ্যানেলে যারা নতুন আছে অতি অবশ্যই তোমরা লাইক এবং সাবস্ক্রাইব করে রাখলে তোমাদের আগামী যে ভিডিওগুলো আমি দেবো অতি অবশ্যই তোমাদের বিশেষভাবে উপকৃত হবে, এই আশা রেখে আমি তোমাদের কাছে উপস্থাপন করছি। আজকের প্রথম প্রশ্ন জাতীয় শিক্ষানীতি সম্পর্কিত ন্যাশনাল এডুকেশন পলিসি NEP এর পুরো কথাটি কী? এর পুরো কথাটি হলো ন্যাশনাল এডুকেশন পলিসি। তারপরে ন্যাশনাল এডুকেশন পলিসি প্রথম কবে গঠিত হয়েছিল? সেটি হচ্ছে ভারতে প্রথম গঠিত হয়েছিল 1968 খ্রিস্টাব্দে, তখন প্রধানমন্ত্রী ছিলেন ইন্দিরা গান্ধী। পরের প্রশ্ন, 2020-র খ্রিস্টাব্দে জাতীয় শিক্ষানীতি কে প্রস্তুত করেছিলেন? উত্তর ডক্টর কৃষ্ণস্বামী কস্তুরী রঙ্গন। তবে এর পূর্বে 2016 খ্রিস্টাব্দের মে মাসে তিরুমানিলিয়ার সীতাপতি রামন বা সুব্রহ্মণ্যম, যার আসল নাম হচ্ছে TSR Subrahmanyam, তাহলে পুরো নামটা হচ্ছে তিরুমানিলিয়ার সীতাপতি রমন সুব্রহ্মণ্যম, প্রথম তিনি ড্রাফটটা তৈরি করেছিলেন। পরবর্তী পর্যায়ে সেখানে কৃষ্ণস্বামী কস্তুরী রঙ্গন, কে কস্তুরী রঙ্গন এটি অতি অবশ্যই পরিপূর্ণতা দিয়ে নতুন শিক্ষানীতি গড়ে তুলেছিলেন। পরে 2020-র জাতীয় শিক্ষানীতির চেয়ারম্যান কে ছিলেন? উত্তর ডক্টর কে কস্তুরী রঙ্গন। তাহলে কে কস্তুরী রঙ্গনের আসল নাম হচ্ছে কৃষ্ণস্বামী কস্তুরী রঙ্গন। পরে 2020-র 2020-র শিক্ষানীতিতে ভারত সরকার জিডিপির কত শতাংশ খরচ করার কথা বলেছেন? অতি অবশ্যই 6%। পরে পৃথিবীতে শিক্ষাগত দিক দিয়ে যে জিডিপি তার খরচটা বেশি করে কে? না কিরিবাতি বলে একটা দেশ আছে। পরে তাদের খরচের পরিমাণ হচ্ছে সম্ভবত 13 থেকে 14% অবশ্যই। পরে 2020 জাতীয় শিক্ষানীতিতে MHRD এর নাম পরিবর্তন করে কী রাখা হয়েছে? তো MHRD, এই যে MHRD এর পুরো নাম হচ্ছে মিনিস্ট্রি MHRD, এর নামটা আগে ছিল Ministry of Human Resource Development MHRD, সেটা এখন পরিবর্তন করা হয়েছে। কি হয়েছে অতি অবশ্যই দেখো, এডুকেশন মিনিস্টার বা মিনিস্ট্রি অফ এডুকেশন এই নামটি হয়েছে। তাহলে এডুকেশন সরি নামটি হয়েছে এখন এডুকেশন মিনিস্টার বা মিনিস্ট্রি অফ এডুকেশন হয়েছে। পরের 2020-র জাতীয় শিক্ষানীতিতে 10+2 এই প্যাটার্নটা পরিবর্তন কবে কি রাখা হলো? অতি অবশ্যই করে যেটা রাখা হয়েছে সেটা হচ্ছে 5+3+3+4। তো এই 5+3+3+4 এই পরিবর্তনটা কবে এসছে না 2020-তে। তার আগে কী ছিল 10+2। তারপর প্রশ্ন, 10+2 এই প্যাটার্নটি প্রথম কোন কমিশনে এসেছিল? উত্তর কোঠারি কমিশন, 1964-66 খ্রিস্টাব্দে অতি অবশ্যই কোঠারি কমিশন এসেছিল। তো কোঠারি কমিশনের কোঠারির আসল নাম হচ্ছে DS Kothari, আমরা অনেক সময় বলি DS Kothari, আসল নাম হচ্ছে দৌলত সিং কোঠারি। কেমন? দৌলত সিং কোঠারি হচ্ছে DS Kothari পুরো নাম আর কি। পরের 2020 নতুন শিক্ষানীতিতে 5 সংখ্যা দ্বারা কোন স্টেজকে বোঝানো হয়েছে? অতি অবশ্যই ফাউন্ডেশন স্টেজ বা ভিত্তিগত পর্যায়। তারপরে প্রশ্ন, 2020 শিক্ষানীতিতে প্রথম 3 বছর দ্বারা কোন স্টেজকে বোঝানো হয়েছে? প্রিপারেটরি স্টেজ বা প্রস্তুতিমূলক পর্যায়কে। তারপরে 2020 নতুন শিক্ষানীতিতে পরের 3 সংখ্যা দ্বারা কোন স্টেজকে বোঝানো হয়েছে? তো এর উত্তর হচ্ছে মিডল স্টেজ বা মধ্যম পর্যায়কে। পরের প্রশ্ন, 2020 নতুন শিক্ষানীতি শেষের 4 বছর দ্বারা কোন স্টেজকে বোঝানো হয়েছে? না সেকেন্ডারি স্টেজকে বোঝানো হয়েছে। কেমন? তো অতি অবশ্যই এখানটা তোমাদের মনে রাখতে হবে যে আমরা বলে এলাম যে 5+3+3+4 এই স্টেজটা, এইটাকে আমাদের নতুন শিক্ষানীতিতে করা হয়েছে। তো এই যে করা হয়েছে এর অতি অবশ্যই 5 যে জায়গাটা সেটা হচ্ছে এফ, অর্থাৎ ফাউন্ডেশনাল স্টেজ। ফাউন্ডেশনাল স্টেজের মধ্যে কী কী আছে না ফাউন্ডেশনাল স্টেজের মধ্যে রয়েছে যেটা, সেটা হচ্ছে প্রথম 2 বছর ছেলেরা 3 বছরের পর থেকে প্রথম 3 বছর বয়সে যখন স্কুলেতে তারা ভর্তি হবে, তারপরে তাদের কি করতে হবে না 3 বছর অঙ্গনওয়াড়ি বা বালবাটিকাতে পড়াশোনা করবে, মানে 6 বছর, তারপরে 1, তাহলে 3 বছর তারা বালবাটিকায় পড়বে, প্লাস 1, 1 হচ্ছে ক্লাস 1 পড়বে এবং প্লাস 2 হবে, সেইটা হচ্ছে এই এফ অর্থাৎ ফাউন্ডেশনাল স্টেজের ব্যাপারে আছে। আর পরের যে 3 বছর আছে সেগুলো হচ্ছে পি, প্রিপারেটরি স্টেজ। তো এই প্রিপারেটরি স্টেজের মধ্যে কি থাকবে, 3 বছর থাকবে, তাহলে এখানে 1 2 হয়ে গেছে, 3 + 4 + 5, মানে তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণী এবং পঞ্চম শ্রেণীর শিক্ষাটা হচ্ছে এই প্রিপারেটরি স্টেজ বা প্রস্তুতিমূলক পর্যায়টাই তৈরি হবে। তারপরে যেটা আছে সেটা হচ্ছে যেটা হচ্ছে FPMS এর লাস্ট অঙ্ক হচ্ছে মিডল স্টেজ। এই মিডল স্টেজটার মধ্যে কি আছে না মিডল স্টেজ হচ্ছে 3 বছরের, আর এসটা হচ্ছে 4 বছরে, 5 3 3 4। তাহলে এই 3 বছরের যে শিক্ষাটা এটা হচ্ছে ক্লাস 6, অতি অবশ্যই ক্লাস 6-এ পড়বে, 7 পড়বে আর 8 পড়বে, কেমন, এই মিডল স্টেজটাতে। আর পরের যে 4 বছর আছে সেটা হচ্ছে 9, 9, 10, 11 আর 12, কেমন। তো এইভাবেই এই প্রিপারেটরি পর মিডল স্টেজ মানে মধ্যম পর্যায়, আর হচ্ছে এস হচ্ছে সেকেন্ডারি পর্যায়। এই সেকেন্ডারিকে আবার দুটো ভাগ করা হয়েছে, যে 9 10 নবম দশম হচ্ছে মাধ্যমিকের ব্যবস্থা, আর একাদশ দ্বাদশ হচ্ছে 11 12-এর ব্যবস্থাটা। তো সেই হিসেবেই আমাদের এই FPMS 5334 মডেলটা কার্যকরী হয়েছে। তো এখানে সেই হিসেবে অতি অবশ্যই তারা অতি অবশ্যই 16 17 18, 15 16 17 18 এই পর্যায়টা হচ্ছে অতি অবশ্যই তারা বয়সের পর্যায়ে এই সেকেন্ডারি স্টেজটা কভার করবে। পরের প্রশ্ন, 2020 নতুন শিক্ষানীতি অনুসারে যে নতুন শিক্ষানীতিতে কোন শ্রেণী থেকে কৌশল বিকাশ বা স্কিল ডেভেলপমেন্টের কথা বলা হয়? উত্তর হচ্ছে ষষ্ঠ শ্রেণী থেকে। পরে 2020-র শিক্ষানীতি অনুসারে কোন শ্রেণী থেকে শিক্ষার্থীরা ভোকেশনাল শিক্ষা গ্রহণ করবে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট এইটা, অতি অবশ্যই ষষ্ঠ শ্রেণী থেকেই তারা ভোকেশনাল শিক্ষা গ্রহণ করবে। তারপরে 2020 শিক্ষানীতি অনুসারে শিক্ষার্থীরা ন্যূনতম কোন ক্লাস থেকে কম্পিউটারে কোডিং শিক্ষা, কোডিং ছেলেরা যে কোডিং শিখে সেটা শিক্ষা নিতে পারবে কখন থেকে না ক্লাস ষষ্ঠ শ্রেণী থেকেই। তাহলে ষষ্ঠ শ্রেণীর তিনটে জিনিস আছে, একটা ভোকেশনাল শিক্ষা, একটা কম্পিউটার কোডিং, আর একটা হচ্ছে স্কিল ডেভেলপমেন্ট তারা শিখতে পারবে। তারপরে 2020-র জাতীয় শিক্ষানীতি অনুসারে শিক্ষানীতির ন্যূনতম কোন শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীরা তাদের মাতৃভাষা বা তাদের আঞ্চলিক ভাষায় শিক্ষা গ্রহণ করতে পারে? অতি অবশ্যই পঞ্চম শ্রেণী পর্যন্ত। তারপরে 2020-র এটা একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, দেখো 2020-র জাতীয় শিক্ষানীতিতে কোন শ্রেণীর বোর্ডের পরীক্ষা রিমুভ করা হয়েছে?
উত্তর হচ্ছে দশম শ্রেণী। সে দশম শ্রেণী আমরা দেখো WBBSE, West Bengal Board of Secondary, West Bengal Board of WBBSE Secondary Education. তো এই সেকেন্ডারি ব্যবস্থাটা মোটামুটি পরবর্তী পর্যায়ে আর থাকবে না, এরকমই একটা হিন্টস দেওয়া হয়েছে। এবং অন্যান্য রাজ্যগুলিতে এই দশম শ্রেণীর পরীক্ষাটা অতি অবশ্যই রিমুভ করা হয়েছে, আমাদের ওয়েস্ট বেঙ্গলেও আস্তে আস্তে আসবে। তার কারণ হিসেবে আমি একটু বলতে পারি যে যেহেতু আমাদের নবম, একাদশ এবং দ্বাদশ শ্রেণীতে দেখো আমাদের সেমিস্টার ভিত্তিক পড়াশোনা শুরু হয়ে গেছে, সেই জন্য ওই সিক্স থেকে 10 পর্যন্ত, মানে ষষ্ঠ থেকে দশম পর্যন্ত আমাদের আস্তে আস্তে দেখবে স্তরে স্তরে অতি অবশ্যই এই কী বলে সেমিস্টার ব্যবস্থাটা কার্যকরী হবে। তারপরে জাতীয় শিক্ষানীতি কবে শেষ সংশোধন করা হয়েছিল? অতি অবশ্যই 2020 খ্রিস্টাব্দে শেষ সংশোধন হয়েছে। জাতীয় শিক্ষানীতি আজ পর্যন্ত কতবার সংশোধন হয়েছে? মোট তিনবার হয়েছে, 1968 খ্রিস্টাব্দে একবার, 1986 খ্রিস্টাব্দে একবার এবং লাস্ট হচ্ছে 2020 খ্রিস্টাব্দে। পরে কত বছর পরে নতুন শিক্ষানীতি আবার চালু করা হলো? মোট 34 বছর পর। কারণ এর আগে যেটা হয়েছিল লাস্ট হয়েছিল 1986 খ্রিস্টাব্দে, আর 2020, তো এই দুটো ডিফারেন্স হচ্ছে 34 বছর। কেমন? পরে 2020 খ্রিস্টাব্দে জাতীয় শিক্ষানীতি কার্যক্রম কতদিন চলেছিল? মানে এটা যে কাটছাঁট বা সংযোজন বিয়োজনের বিষয়টা সেটা চলেছিল মোটামুটি সময়কালটা দেখো 2019 খ্রিস্টাব্দের 26শে জানুয়ারি থেকে 2019 খ্রিস্টাব্দের 31শে অক্টোবর এই সময়কাল পর্যন্ত চলেছিল। তারপরে 2020 জাতীয় শিক্ষানীতিতে কোন স্তর থেকে শিক্ষার্থীরা বিদেশি ভাষা বা ফরেন ল্যাঙ্গুয়েজ শিক্ষা গ্রহণ করতে পারে? অতি অবশ্যই মিডল স্টেজ বা মাধ্যমিক স্তরের পর্যায়েতে। পরে প্রশ্ন, 2020-র শিক্ষানীতি অনুসারে ABC এর পুরো কথাটি কি? ABC এর পুরোটাটি পুরো অর্থ হলো একাডেমিক ব্যাংক অফ ক্রেডিট। তো এই এবিসিটা সম্পর্কে আমাকে একটু বলতে হবে। ABC এটা কি না একাডেমিক ব্যাংক অফ ক্রেডিট। দেখা গেল কি কোনো একটা ছাত্র পড়াশোনা করছিল, মানে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন পড়তে পড়তে গ্র্যাজুয়েশনের ফার্স্ট ইয়ার পড়ে সেকেন্ড ইয়ারে যখন সে পড়ছিল, পড়তে পড়তে কোনো একটা কোম্পানিতে চলে গেল। তো সেই কোম্পানিতে যখন চলে গেল সে তার হয়তো সেকেন্ড ইয়ার কভার করে চলে গেছে, কিন্তু তার থার্ড ইয়ার পড়া হয়নি বা ফোর্থ ইয়ারও পড়া হয়নি। তখন কী হবে না, তখন সে কোম্পানি থেকে আবার দেখে মনে হলো যে আমার পড়াশোনা ভালো লাগছে না, আমার চাকরি বা কোম্পানির কাজ ভালো লাগছে না, আমি পুনরায় আবার পড়াশোনা করতে চাই। তাহলে তখন সে কী করবে? সে এসে কি আবার ফার্স্ট ইয়ারে ভর্তি হবে? না, সে সেকেন্ড ইয়ারে ভর্তি হবে। না, সেকেন্ড ইয়ার যেখানে সে শেষ করেছে তারপর থেকেই তার পড়াশোনা চালু হবে, মানে লাগু থাকবে বা সেটা চলতে থাকবে। সেই যে ব্যবস্থাটা সেটা হচ্ছে একাডেমিক ব্যাংক অফ ক্রেডিট। এর সঙ্গে আরেকটা জিনিস বলে রাখি, কোনো একটা ছেলে যদি ভালো করে পড়াশোনা করতে থাকে এবং সে দেখলো যে পরবর্তী পর্যায়ে ওয়েস্ট বেঙ্গলে থাকবে না, সে হয়তো মহারাষ্ট্রে পড়বে বা গুজরাটে পড়বে, তখন সেই তার পড়াশোনার বিষয়গুলোকে সে কী করে লক্ষ্য করবে না, এই যে ডকুমেন্টসগুলোকে অতি অবশ্যই তার অ্যাকসেপ্টেবল হবে কিসের মধ্য দিয়ে না এবিসির মধ্য দিয়ে, একাডেমিক ব্যাংক অফ ক্রেডিট। অর্থাৎ তার যে মানে তার ডিগ্রিগুলো হয়ে আছে সেগুলো এই ওয়েস্ট বেঙ্গল থেকে সরাসরি সে যখন যেখানে ভর্তি হবে, অর্থাৎ গুজরাটি হোক বা মহারাষ্ট্রই হোক কিংবা রাজস্থানি হোক, সেখানে যখন ইউনিভার্সিটি যাবে এই এবিসির মধ্য দিয়ে সে সরাসরি তার ডকুমেন্টসগুলো এবং যতদূর তার পড়াশোনা হয়েছে তার পরবর্তী পড়ার স্তরগুলো সে এখানে কমপ্লিট করতে পারবে এই এবিসির মধ্য দিয়ে, একাডেমিক ব্যাংক অফ ক্রেডিটের মাধ্যমে। কেমন? পরে 2020 জাতীয় শিক্ষানীতি অনুসারে এবিসির কাজ কী? এটি হলো digital score for higher education. কেমন? পরের জাতীয় শিক্ষানীতি এনসিএফ এর পুরো কথাটি কি? National curriculum framework. তারপরে জাতীয় শিক্ষানীতিতে স্কুল শিক্ষার ক্ষেত্রে কোন সংগঠন এনসিএফ তৈরি করে? National Council of Educational Research and Training বা এনসিইআরটি অতি অবশ্যই তৈরি করে থাকে এই জাতীয় শিক্ষানীতি স্কুল শিক্ষাটা দেখভাল কর। পরে 2020 জাতীয় শিক্ষানীতি অনুসারে কত বছরের মধ্যে বাচ্চাদের অবৈতনিক ও বাধ্যতামূলক শিক্ষার কথা বলা হয়েছে? তো এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। বর্তমানে 3 থেকে 18 বছর পর্যন্ত, 3 থেকে 18 বছর পর্যন্ত শিক্ষার্থীদের অতি অবশ্যই বাধ্যতামূলক শিক্ষার কথা বলা হয়েছে। তোমরা জেনে ভালো লাগবে তোমাদের যে এটা হচ্ছে আগে যেটা ছিল, অর্থাৎ 1986 থেকে 2020-র আগে পর্যন্ত যেটা ছিল সেটা হচ্ছে 5 থেকে 14 বছর পর্যন্ত বাধ্যতামূলক শিক্ষা ছিল, কিন্তু 2020 শিক্ষানীতি অনুসারে 3 থেকে 18 বছর মানে উচ্চ মাধ্যমিক পর্যন্ত তোমাদের বাধ্যতামূলক শিক্ষা ব্যবস্থা কার্যকরী হয়েছে। পরে জাতীয় শিক্ষানীতি অনুসারে কত সালের মধ্যে 3 থেকে 18 বছরের প্রত্যেক শিক্ষার্থীকে গুণগত শিক্ষা দান করার কথা বলা হয়েছে? 2030 সাল পর্যন্ত, 2030 সালের মধ্যে আর কি। 2020 জাতীয় শিক্ষানীতিতে কোন পাঠ্যক্রম বা কোর্সকে অ্যাবলিশ করা হয়েছে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন এটা, নেট বা সেটে যারা আছো তো অতি অবশ্যই সেটা হচ্ছে এমফিল, পুরো নাম হচ্ছে মাস্টার অফ ফিলোসফি। এই মাস্টার অফ ফিলোসফি বা এমফিল ব্যবস্থাটাকে আস্তে আস্তে ভারত থেকে অ্যাবলিশ করা হয়েছে জাতীয় শিক্ষানীতি অনুসারে। তারপরে 2020 শিক্ষানীতি অনুসারে প্রথম পিএইচডি করার জন্য কোন শিক্ষা আবশ্যিক? 4 ইয়ার্স ব্যাচেলার ডিগ্রি। কেমন? 4 ইয়ার ব্যাচেলার ডিগ্রি অতি অবশ্যই এক্ষেত্রে বিশেষভাবে কার্যকরী। পরে এডুকেশন কথাটি কোন ভাষায় শব্দ? তো এডুকেশন কথাটি ল্যাটিন ভাষায় শব্দ বা ল্যাটিন ভাষার, এবং এই ল্যাটিন ভাষায় এডুকেশান কথাটির অর্থ হচ্ছে এডুকেয়ার, এডুকেয়ার বা এডুশেয়ার, যার অর্থ হলো জ্ঞান দেওয়া বা দক্ষতা বৃদ্ধি করা বা বাইরে নিয়ে আসা। পরের প্রশ্ন, কাদের শিক্ষার জন্য এনএসি গড়ে উঠেছিল? তো প্রথমত জেনে নিই, এনএসসির ফুল ফর্ম হচ্ছে ন্যাশনাল অ্যাসেসমেন্ট সেন্টার। তো এই এনএসসির শিক্ষার্থীদের শিক্ষার জন্য অতি অবশ্যই এনএসসি গড়ে উঠেছে, কেমন? তারপরে উচ্চশিক্ষার ক্ষেত্রে বর্তমানে 2025 স্টুডেন্ট এনরোলমেন্ট রেশিও কত? এটা প্রত্যেক বছর তোমরা খেয়াল রাখবে যে আমাদের এনরোলমেন্ট রেশিওটা প্রত্যেক বছর আস্তে আস্তে বেড়ে চলেছে। তো এখন বর্তমানে এনরোলমেন্ট রেশিও হচ্ছে 28.4। 2025-এর আমি ধরে নিয়েছি ডিসেম্বরকে এইরকমটাই থাকবে, তারপরে আস্তে আস্তে আবার চেঞ্জ হবে। তো এবং এই 28.4 বর্তমানে এনরোলমেন্ট রেশিওর বিষয়টা আছে। তারপরে 2020 শিক্ষানীতি অনুসারে কোন সালের মধ্যে উচ্চ মাধ্যমিক স্তরের সকল শিক্ষার্থীকে 100% জিইআর এর অন্তর্ভুক্ত করতে হবে? 2030 সালের মধ্যে। জিইআর এর ফুল ফর্ম হচ্ছে গ্রস, জিআর হচ্ছে গ্রস এনরোলমেন্ট রেশিও, 100% করতে হবে 2030 খ্রিস্টাব্দের মধ্যে। পরে 2020 শিক্ষানীতি অনুসারে কোন সালের মধ্যে উচ্চশিক্ষার সকল শিক্ষার্থীকে 50% জিইআর অন্তর্ভুক্ত করা হবে? 2035 সালের মধ্যে। কেমন? 2035 সালের মধ্যে অতি অবশ্যই উচ্চশিক্ষার 50% সময় টাইমলাইন বেঁধে দেওয়া হয়েছে। তারপর 2020-র শিক্ষানীতিতে শিক্ষার 5টি স্তর কী কী? এটা নেট এবং সেটের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ এবং যারা পেডাগজি বা সাইকোলজিগত দিক দিয়ে নতুন শিক্ষানীতির বিষয়টা আপার প্রাইমারি, এটাও অতি অবশ্যই তোমরা মনে রাখবে। মোট 5টি, সেটা হচ্ছে অ্যাক্সেস, অ্যাক্সেস মানে প্রবেশাধিকার, দুই হচ্ছে ইকুইটি সমতা, কোয়ালিটি গুণমান, অ্যাফোর্ডেবিলিটি সাশ্রয়ী মূল্য এবং অ্যাকাউন্টেবিলিটি বা জবাবদিহিতা। অ্যাক্সেস যে কেউ মোটামুটি শিক্ষার জন্য অ্যাক্সেস করতে পারবে, প্রত্যেকটা মানুষের সমান। গুণমান, অতি অবশ্যই শিক্ষাটা হবে শিক্ষার্থীদের গুণমান ভিত্তিক। অ্যাফোর্ডেবিলিটি সাশ্রয়ী মানে ছাত্রদের যাদের খুব কম পয়সা নিয়ে করা যায় সেটা করতে হবে। আর অ্যাকাউন্টেবিলিটি অবশ্যই জবাবদিহির বিষয়টা থাকবে। পরে 2020 শিক্ষানীতি অনুসারে 3 থেকে 8 বছরের শিক্ষার্থীদের কী ধরনের শিক্ষা দেওয়ার কথা বলা হয়েছে? অতি অবশ্যই বেস্ট কোয়ালিটি এডুকেশন, সব থেকে যেটা ভালো সেই শিক্ষাই তাদেরকে অতি অবশ্যই তোমাদেরকে দান করতে হবে। পরে 2020 জাতীয় শিক্ষানীতির মধ্যে সকল বিষয়গুলি অন্তর্ভুক্ত থাকলেও কোন বিষয়টি ব্যতিক্রম ছিল বা করা হয়েছে ব্যতিক্রম? তো একটা হচ্ছে মেডিসিন হয়েছে, যেটি মেডিকেল দপ্তর দেখাশোনা করবে, আর একটা হচ্ছে লিগ্যাল বা আইনগত দিক দিয়ে আইনের বিষয়টি আগে ছিল, কিন্তু আস্তে আস্তে ডিপার্টমেন্ট চেঞ্জ হয়েছে। এখন এডুকেশনটা 2020-র পর অতি অবশ্যই আমি আগের ভিডিওতে দিয়েছি, 2020-র পর আগে দেখতো ইউজিসি বা এনসিইআরটি, RT, UGC University Grant Commission, University Grant Commission বা National Council of Educational Research and Training, এগুলো সব দেখাশোনা করতো। কিন্তু এখন বর্তমানে সেইগুলোর সবকে এক করে দিয়ে সেটা করা হয়েছে HECI, HECI, যার ফুল ফর্ম হচ্ছে Higher Education Council of India. এখন সব শিক্ষার মূল দায়িত্বটাকে দেখভাল করছে আর কি। তো সেই হিসেবে HECI শুধুমাত্র শিক্ষা দিকটা দেখছে, আর মেডিসিন দপ্তরের জন্য আলাদা দপ্তর করা হয়েছে এবং লিগ্যাল সাবজেক্টের জন্য অতি অবশ্যই আলাদা দপ্তর গড়ে তোলা হয়েছে। পরে বর্তমানে শিক্ষা কোন বিষয়ের অন্তর্ভুক্ত? তো অতি অবশ্যই কনকারেন্ট লিস্ট বা কেন্দ্র এবং রাজ্য দ্বৈত বিষয়, বা এটাকে দ্বৈত না বলে আমরা যদি বলি যৌথ বিষয়, যৌথ হলে সবথেকে ভালো কথা, কেমন? শিক্ষা হচ্ছে বর্তমানে যৌথ বিষয় বা কনকারেন্ট লিস্টের মধ্যে পড়ছে। পরে কোন প্রধানমন্ত্রীর সময়কালে প্রথমবার শিক্ষানীতি পরিবর্তন হয়? উত্তর শ্রীমতী ইন্দিরা গান্ধী, 1968 খ্রিস্টাব্দে। পরে কোন কমিশনের সুপারিশে প্রথমবার শিক্ষানীতির পরিবর্তন করা হয়েছিল? কোঠারি কমিশনের ভিত্তিতে। তো একটু আগেই বলেছি প্রথমে যে DS Kothari বা দৌলত সিং কোঠারি, তার সময়েই অতি অবশ্যই প্রথম শিক্ষার নীতি সুপারিশ করা হয়েছিল। 1986 সালে শিক্ষানীতি যখন পরিবর্তন হয় তখন প্রধানমন্ত্রী কে ছিলেন? শ্রী রাজীব গান্ধী, 1986 সালে। পরে কবে 1986 সালে শিক্ষানীতির কিছুটা পরিবর্তন হয়? 1992 খ্রিস্টাব্দে প্রধানমন্ত্রী ছিলেন PV Narasimha Rao. তারপর 1992 খ্রিস্টাব্দে কোন কমিটি গঠিত হয়েছিল? অতি অবশ্যই জনার্দন রেড্ডি কমিটি। এই কমিটিতে প্রথম POA, programme of action চালু করা হয়েছিল। তোমরা জেনে ভালো লাগবে যে এক সময় ছিল আমাদের দেশের ওই 1990 দশকের পরবর্তী পর্যায়ে আমাদের দেশে যে সমস্ত শ্রমিক এবং কৃষকেরা ছিল তারা শিক্ষিত ছিল না, মানে তারা ছিল নিরক্ষর। তো সেই জন্য তাদেরকে শিক্ষার জন্য একটা ব্যবস্থা নেওয়া হয়েছিল, সেটা হচ্ছে হ্যাঁ operation blackboard, OB। Operation ব্ল্যাকবোর্ডের বিষয়টা কি না, শ্রমিক বা কৃষকরা দিনের বেলায় তারা কৃষিকাজ বা খামারেতে কিংবা হচ্ছে কলকারখানাতে কাজ করবে, রাতের দিকে তাদের কোনো ক্লাবে বা পুজো মণ্ডপে বা কোনো সরকারি কেন্দ্র যেমন প্রাইমারি হতে পারে বা ICDS centre, এইরকমগুলো যেগুলো ছিল সেখানেতে তাদের পড়াশোনার জন্য অতি অবশ্যই রাতের দিকে লণ্ঠন নিয়ে ব্ল্যাকবোর্ডেতে তাদেরকে অ আ ক খ বা তাদের ন্যূনতম যেটা হচ্ছে ও সাইন, অর্থাৎ নিজেরা প্রত্যেকে সই করতে পারবে, সেই ব্যবস্থাটাও করা হয়েছিল এই অপারেশন ব্ল্যাকবোর্ডের মাধ্যমে, কেমন? এবং সেই POA programme of অ্যাকশনের একটা অংশ ছিল OB, operation blackboard. তারপরে রামমূর্তি কমিটি কবে গড়ে উঠেছিল? 1990 খ্রিস্টাব্দের 7ই মে। পরে প্রশ্ন, 2020 নতুন শিক্ষানীতি কত বছর বয়সে শিক্ষার্থীদের স্কুল জীবন শুরু হয়েছে?
অতি অবশ্যই মনে রাখবে যে যে কোনো শিক্ষার্থীর 3 বছর বয়সের পর থেকেই তাদেরকে স্কুল জীবন শুরু হয়। তো মনে রাখবে যে এখানে যেটা বিষয়, 3 বছরের পর যখন বিদ্যার্থীরা বিদ্যালয়েতে যায় তাদের বই, খাতা, পেন, কলম কোনো কিছু নিয়ে যেতে হয় না। তারা তাদেরকে প্রাইমারি স্কুল বা প্রি প্রাইমারিতে শুধুমাত্র গল্পের ছলে তাদেরকে পড়ানো হয়ে থাকে। অতি অবশ্যই তোমরা মনে রাখার চেষ্টা করবে। তাদের পড়বে কখন থেকে না ক্লাস 3 থেকে, তারপরে তাদের বই ব্যাগের হালকা একটু চাপ দেওয়া হয়। হ্যাঁ, 1 2 বা প্রি প্রাইমারির অংশগুলো, অর্থাৎ প্রথম যে 5 বছরের ব্যাপারটা 5 3 3 4 যে মডেলটা আছে, 5-এতে মানে এই যে 5 + 3 + 3 + 4 এই যে মডেলটা, এখানেতে এই 5 বছর ছাত্র বা ছাত্রীরা বা শিক্ষার্থীরা কেউ কোনোদিন বই নিয়ে যাবে না। কেন না, যাতে তাদের ভয় বা ভীতির জিনিসটা স্কুল সম্পর্কে না থাকে, সেই জন্যই এই ব্যবস্থাটা কার্যকরী হয়েছে। পরে শিক্ষার্থীদের শিক্ষার অধিকার আইন বা রাইট টু এডুকেশন অ্যাক্ট কবে জারি হয়? অতি অবশ্যই 2009 খ্রিস্টাব্দে এটি প্রথম জারি হয়, যেখানেতে শিক্ষার্থীদের অধিকার আছে। তারা কেউ হয়তো দেখা গেল কি কম নাম্বার পেয়েছে, সে যদি বলে যে আমি অতি অবশ্যই আমার খাতা দেখতে চাই, সেই অধিকারটা তাকে দেওয়া হয়েছে এই 2009 খ্রিস্টাব্দে। তারপরে প্রশ্ন, শিক্ষার্থীদের শিক্ষার অধিকার আইন কবে কার্যকরী বা লাগু হয়েছিল? অতি অবশ্যই সেটা অ্যাপ্লাই হয়েছিল 2010 খ্রিস্টাব্দে 1 এপ্রিল। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, মনে রাখবে তোমরা, 2010 সালের 1 এপ্রিল থেকে এটি কার্যকরী বা লাগু হয়েছিল। পরে 2020 খ্রিস্টাব্দের নতুন শিক্ষানীতি অনুসারে নবম, দশম, একাদশ ও দ্বাদশ শ্রেণীর কী ধরনের শিক্ষা ব্যবস্থা চলবে? অতি অবশ্যই সেমিস্টার ভিত্তিক। তো দেখো, এই সেমিস্টার ভিত্তিক ব্যবস্থাটা আমাদের একাদশ এবং দ্বাদশ শ্রেণীতে শুরু হয়ে গেছে। তো আমি ভিডিওর প্রথমের দিকে বলেছি, দেখো নবম দশম শ্রেণীর যে বর্তমানে যে আমাদের WBBSE West Bengal Board of Secondary Education ব্যবস্থাটা রয়েছে, সেটা আস্তে আস্তে অতি অবশ্যই রিমুভ হয়ে যাবে। কেন না, আমাদের বলাই হয়েছে জাতীয় শিক্ষানীতি অনুসারে 5 থেকে মানে 5 ক্লাস থেকে একবার 10 ক্লাস পর্যন্ত, সরি ভুল বলেছি, 6 ক্লাস থেকে 10 ক্লাস পর্যন্ত অতি অবশ্যই সেমিস্টার ভিত্তিক ব্যবস্থাটা হবে এবং মাধ্যমিক ব্যবস্থার জায়গায় গুরুত্ব পাবে একাদশ দ্বাদশ শ্রেণীর যে পরীক্ষাটা সেইটা বেশি গুরুত্ব পাবে। হ্যাঁ, এবং সবগুলো এগুলো সেমিস্টার ভিত্তিক ব্যবস্থা এসে যাবে। পরে 2020 নতুন শিক্ষানীতি অনুসারে সেমিস্টার ভিত্তিক পরীক্ষা কত মাস অন্তর হবে? অতি অবশ্যই তোমরা মনে রাখবে 6 মাস অন্তর একটা করে পরীক্ষা বা 6 মাসে একটি সেমিস্টার অতি অবশ্যই হবে। তো আশা করি তোমাদের ভালো লাগছে। যারা আমার চ্যানেলে নতুন আছো অতি অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক দিবে এবং তোমরা যারা নতুন বন্ধু যাদের তাদেরকে শেয়ার করবে, আর যারা পুরনো আছো আমার চ্যানেলে তারা অতি অবশ্যই আমাকে মেসেজ করে জানাবে তোমাদের কেমন লাগলো। এবং আমি নতুন শিক্ষা এই New Education Policy অনুসারে আরেকটা ভিডিও দেবো, যেখানেতে পূর্বেও একটা দিয়েছি সেখানে তথ্য সমৃদ্ধ, এরপরে যেটা দেবো সেইটাই হবে এর পরবর্তী একটা ভিডিও যেখানেতে ওই একই জিনিসগুলো মানে একটু ডিপলি থাকবে এবং সেখানে পুরো কোন কমিশন বা কখন কি ঘটেছে সেইটা আমি পুরো ব্যাখ্যা করে করে বলবো। সেইটা তোমাদের অবশ্যই নেট এবং সেট প্রচুর কাজে লাগবে। আর অন্যান্য কম্পিটিটিভ এক্সামে এখান থেকে অন্তত দুটো তিনটে করে অতি অবশ্যই তোমাদের প্রশ্ন থাকবে, এই আশা রাখছি। তো অতি অবশ্যই সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যেহেতু সামনে এবারে পরীক্ষার সময় অনেক খুব ঘোরাঘুরি অনেক কিছু হয়েছে, খাওয়া দাওয়া, এবারে পড়ার দিকে মোটামুটি মন দিও সবাই। ওকে, আজ এই পর্যন্ত।